এই তো দিদি ভাই আমি বেছে নিয়েছি, আর কি বেচবো, যা ছিল পড়েছি অনেক, আর কি জমিদার বাড়ির বউ এইটুকুনি থাক, আর পড়বো না। ওই দা ওই দা ওই দা, ওই দেখো দিদি ভাই দেখো, নিজে এক পিস মাত্র গয়না পড়েছে আর আমাদেরকে বলছে গয়না পরো গয়না পরো, কি ভালো ভালো গয়না পড়েছিলাম খুলিয়ে দিল সব। তুই চুপ কর, তুই চুপ কর, আমি বলছি। মা আপনি তো এক পিসই মাত্র গয়না পড়েছেন।
আমাকে কি তোমরা বুড়ি থেকে ছুরি সাজাচ্ছ নাকি বৌমা? এক পিসি গয়না আমার ভালো লাগছে, সুন্দর রায়বাড়ির বড় বউ বলে কথা, আমি একটাই ঠিক আছে।
চলো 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 দিদি ভাই চলো চলো, নে নে নে, আমরাই বাচ্চাদেরকে না হয় বেচে দিই, আবার কৌশিককেও তো দিতে হবে, ও তো এই বাড়ির একটা মেয়ে। চ চ চ, দেখ বাচ, এনে আখি তুই এটা পর, আর পাখি তুই এটা পর, রাখিমা তুমি এটা নাও, আর কৌশিকী তোমার এখান থেকে যেটা পছন্দ তুমি সেটা নিয়ে নাও। আরে না না কাকিমা, আমি কেন যেটা পছন্দ নেবো, আপনারা আমাকে তুলে দিন, আমি সেটাই হবে। দেখেছো দিদি ভাই ঠিকই তো বলেছে, তুই দে না একটা।
অনেক পরিয়ে দিয়েছো বাবা রে বাবা।
আর না আর না ঠাম্মি থাক থাক, এই কটাই থাক, আর না আর না।
যাই আমি পালিয়ে যাই। এই এবার ইয়ে আয়, পাখি আয় তো দেখি, তোকে একটু বেশ করে গয়নাগাড়ি পরিয়ে দিই, নতুন নতুন বউ হবি বলে কথা, দিকে আয়। মা মা ব্যাস আমি আর পরবো না, আমার হাতে এইটাই যথেষ্ট, আর ভালো লাগছে না এত গয়না, তোমরাই পরো, আমি যাই ওদিকটাতে।
পাখিমা
ঠাম্মি তুমি?
এনে পাখিমা তোর জন্য গয়না, আমি তো সবাইকে আশীর্বাদে দিয়েছিলাম। ওইটা আকিমা না বলতে পারবে না, আকিমা এখনো মনে হয় পড়ে আছে, তাই না মা?
হ্যাঁ ঠাম্মি আমি পরেছি ওটা।
তোর মাকে দিয়েছি, তোর জেঠিকে, তোর ছোট কামাকে, সবকে দিয়েছি। এনে তুই নে। আরে ঠাম্মি এত কিছু তো দিচ্ছ, আবার এটা এটা আমি তোকে এমনি উপহার দিচ্ছি, আর ওগুলো তো তোদের পাও না সব। এনে তুই নে, তোর নে, ধর ধর ধর।
উহ, আমারও হাতে এইটাই যথেষ্ট, আর পরবো না আমি কিছু। এই সীমা, বলছি তোর মেয়ের জন্য একটা পাত্র খোঁজ, বুঝলি, একটা সুপাত্র খোঁজ তো দেখি, তোর মেয়েকে একটা বিয়ে দিতে হবে তো। আমার পাখির হয়ে যাচ্ছে, আখির হয়ে গেছে, এবার রাখিরও তো দিতে হবে। হ্যাঁ দিদি ভাই তোমরাও ঠিকই বলেছো, ওর জন্য একটা পাত্র খুঁজতে হবে। কিরে কেমন পাত্র পছন্দ তোর? ধের দিদি ভাই তুই চুপ কর তো। সত্যি সবার এক এক করে বিয়ে হয়ে যাচ্ছে, তারপর তো আমাদের কৌশিকীরও পালা, কৌশিকী তো এ বাড়িতেই আসছে। এই এ বাড়িতে আসছে মানেটা কি আবার? এই হ্যাঁ রে আখিমা, এ বাড়িতে আসছে মানেটা কি? আরে বুঝিস না বুঝিস না, আমি বড় হয়ে বুঝতে পারছি, তোরা ছোট হয়ে বুঝতে পারছিস না। আমাদের তেজ। ও হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো। দিদি ভাই তোমরাও না, ওর মনটা আগে জানতে হবে তো বলো।
আরে কি সব বলছেন আপনারা? আমি আমি ওরম মানে না মানে কি আখি দি, তুমিও না।
আরে কৌশিকি, লজ্জা পেতে হবে না, এদিকে আসো, গয়নাগাটিগুলো পরে যাও, আসো।
এমা, আমি তো এবারে কেউ না, আমায় দিও না, প্লিজ দিও না, আমি খুব লজ্জিত হব।
এই তুমি বাড়ি কেউ নয় মানে? তুমি তো বউ হতে চলেছে বাড়ির এবার।
ও দিদি ভাই, এরকম কেন বলছো দিদি ভাই?
এই আখি, তোকে কিন্তু আর খুব মারবো, চুপ কর। না গো কৌশিকি আসো, তোমাকে আমি আমাদের মেয়ের ননদ হিসাবেই তোমায় দেবো, আসো।
আমি কিন্তু বলে দিচ্ছি ওই ছোট্ট গলাহারটা নেবো, কিন্তু আমি কিন্তু একটার বেশি গয়না নেব না, আমি আগেই বলে দিচ্ছি।
এই যে।
আমিও তোমায় আগেই বলে দিচ্ছি, একটার বেশি আমি তোমায় গয়না চেয়ে ছাড়বো। আরে ঠাম্মি শুনুন না। না মাস না, তুমি ছোটটা নেবে, তোমার পছন্দ হয়েছে নাও, কিন্তু আরো কটা নাও। আমি এত গয়না কি ধুবো নাকি শুধু মুধু? নাও নাও মা, নাহলে দেবে পাশের যে ডাস্টবিনটা, ওখানে আমার এত গয়না পড়ে থাকবে। এমা ঠাম্মি, আপনি কি সব কথা বলছেন? নাও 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 নাও, যেটা যেটা পছন্দ নাও। আমি একটা পছন্দ করে নিয়েছি, এবার আপনাদের যেটা পছন্দ আপনারা আমাকে সেটা দিতে পারেন। পাখি, আমি কিন্তু তোমাকে সিঁদুর পরে থাকতে বলেছি। উফ, যদি ক্ষমতা থাকে দশমীর দিনকে যখন সিঁদুর খেলা হবে ঠাম্মির সামনে আমাকে সিঁদুর পরিয়ে দেখাবে। আর প্রথম কথা, আমাদের বিয়ে হতে চলেছে বলো। সত্যি আমাদের বিয়ে হতে চলেছে। তোমার হাত গলা এত ভরা ভরা দেখে তো মনে হচ্ছে আমাদের আজই বিয়ে। চলো না গো, বিয়েটা করে নি বাড়ির লোকের সাথে কথা বলে। চুপ করো, বিয়ে তো ঠিক হয়েছে, কাটফাট হয়ে গেছে, এখন কি এরকম করলে হবে বলো? হ্যাঁ তুমি আসতে।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद सतावे रे।